আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক কমিটিতে বিশ নারী, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির এনসিপি আত্মপ্রকাশ ঘটেছে শুক্রবার আঠাশে ফেব্রুয়ারি। প্রকাশিত হয়েছে দলটির আংশিক অর্গানোগ্রাম, সেখানে স্থান পেয়েছে বিশ জন নারী। শুক্রবার বিকেলে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে দলটির আত্মপ্রকাশ ঘটে। সেখানে আংশিক অর্গানোগ্রাম ঘোষণা করেন দলের সদস্য সচিব আক্তার হোসেন। নতুন এই রাজনৈতিক দলে স্থান পাওয়া নারীরা হলেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, যুগ্ম আহ্বায়ক নুসরাত তাবাচ্ছুম, মনিরা শারমিন, তাসনুবা জাবিন, অর্পিতা শ্যামা দেব, সিনিয়র যুগ্ম সদস্য ডাক্তার তাসনিম জারা, নাহিদা সরওয়ার নিবা, যোগ্য সদস্য সচিব অ্যাডভোকেট হুমায়রা নূর সাগুফতা, বুশরা মিশমা, যোগ্য মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল ডাক্তার মাহমুদা মিতু, সংগঠক দক্ষিণাঞ্চল অ্যাডভোকেট মঞ্জিলা জুমা, যোগ্য মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সাদিয়া ফারজানা দিনা, সংগঠক উত্তরাঞ্চল অ্যাডভোকেট শিরিন আক্তার শেলি, দ্যুতি অরণ্য চৌধুরী, যোগ্য মুখ্য সমন্বয়ক দিলশানা পারুল। এছাড়াও সদস্য হিসাবে আছেন জারতাজ পারভিন, জুলাই আন্দোলনের শহীদ শফিক উদ্দিন আহমেদ আহনাফের মা, শ্যামলী সুলতানা জেদনি, তানহা শান্তা, নাহিদা বুশরা এবং নীলা আফরোজ। উল্লেখ্য, শুক্রবার বিকেল সাড়ে তিনটা থেকে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে এক সমাবেশের মধ্য দিয়ে আত্মপ্রকাশ করে জাতীয় নাগরিক পার্টি। আত্মপ্রকাশকালে সমাবেশে উপস্থিত ছিলেন বিএনপি, জামায়াত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এবং বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের হাইকমিশনার সহ আরও অনেক গণ্যমান্য ব্যক্তিরা। দলটির আহ্বায়ক পদে আছেন জুলাই অভ্যুত্থানের প্রধান সমন্বয়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম, মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের হাসানাত আবদুল্লাহ এবং প্রধান সমন্বয়কারী নাসির উদ্দিন পাটোয়ারি। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।